আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন রব্বে করিমের গোলামি করার জন্যে। বলেন, কিসের জন্য সৃষ্টি করেছেন? গোটা পৃথিবীর মধ্যে দুইটি জাতি, এই দুই জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ পাকের গোলামের জন্য। এর মধ্যে এক জাতি হলো মানব জাতি, আরেক হলো জিন জাতি। এই ফেসবুকওয়ালারা যারা মোবাইল টিপতেছে বসে বসে, ওই যে এক পিচ্ছি, মোবাইলগুলো সব রাখো। আর 18 বছরের নিচে যাদের বয়স, মোবাইল পাইছো কই তোমরা? দিছে কে তোমার করে মোবাইল? এই তোর বয়স কত? লইছিস কেন? কারটা এটা? দে, ফেরত দে, নেন মোবাইল নেন। এই অল্প বয়সের বাচ্চাদের মোবাইল দিয়ে জীবনে যা ক্ষতি করতেছেন, সব গার্জিয়ানদের বলতেছে, সব গার্জিয়ানদের, যতজন বাপ আছেন, সন্তান খালি জন্ম দিলেই হয় না, সন্তান লালন পালন শিখতে হয়। আসতে কোন কেন? আমাদের বাংলাদেশের মানুষ সন্তান খালি জন্ম দিতে শিখছে, সন্তান লালন পালন শিখে নাই। এই জন্য মানুষ জন্ম দেয়, গরু ছাগল হইয়া রাস্তায় ঘুরে। রাগ করেন না, মাফ চাই, ক্ষমা চাই, একটু কড়া কথা বলে ফেলাইলাম আর কি। জন্ম দেয় মানুষ, আকৃতি মানুষের মতোই, চেহারাটা মানুষের মতোই, কিন্তু চলাফেরা গরু ছাগল শিয়াল শুয়োরের মতো। কি কথা কন না কেন? এই জন্যে শুধু সন্তান জন্ম দিলে হয় না, লালন পালন শিখতে হয়। আমাদের দেশের বাবাগুলো ভালো না, মাগুলো ভালো না, এই জন্য সন্তানগুলো ভালো হয় না। এখানে কথা কয় কারা? কোনো কথা চলবে না, টোটাল কথা বন্ধ রাখতে হবে। আর এই যে যারা দাঁড়ায় আছেন, হয়তো ভিতরে ঢুকবেন, নাইলে চলে যাবেন। এই যে যারা দাঁড়ায় আছে, তোমরা এই চারজন হয়তো ভিতরে ঢুকবা, নাইলে নিরাপদ দূরত্বে যাবা, নিরাপদ দূরত্বে। আরে দোকানটাকে খোলা রাখা খুব বেশি জরুরি, এটা বন্ধ করা যায় না। হ্যাঁ, আজকের এই মাহফিলের দিন, এই দিন তো উচিত দোকানদার যিনি আছেন ভাই, আপনার এটা নিজের বিবেচনা রাখা উচিত, একদম স্টেজের সাথে আপনার দোকানটা খুব আজকেও খোলা রাখতে হবে। ব্যাপারটা এটা না হলে ভালো, বাকিটা আপনার উপরে ছেড়ে দিলাম। ভাইরা আমার, তো সাহাবায়ে কেরাম শুধু সন্তান জন্ম দিতেন না, লালন পালন করতেন। আর আমরা সন্তান শুধু জন্ম দিতে শিখছি, লালন পালন শিখি নাই। এই জন্যে সন্তান কারো কাছে বোঝা। এই যে এখন সরকারের কাছে এই কি বলে দেশের জনগণ বোঝা, এই জন্য সরকার, সব সরকারই এসে এই একই কাজ করে। একটা স্লোগান আমাদেরকে শিখিয়ে দিছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তা আমি বলি না হইলে আরো ভালো হয়। কি কথা বল না কেন? দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, এটা কিসের বিধান? এটা এটা কোথার বিধান? এটা এই বিধানটা আসলো কোত্থেকে? আজকের বাংলাদেশে 18 কোটি জনগণ, যেই সরকার আসে সেই সরকার হিমশিম খায়। আপনি এটা খায়েন না, এটা রাখেন। যেই সরকার আসে সেই হিমশিম খায় যে এত জনগণ, জায়গা কম, কেমনে কি করব। কিন্তু সরকার যদি এই জনগণকে সম্পদে পরিণত করতে পারত, তাহলে 18 কোটি নয় 32 কোটি হলেও সমস্যা ছিল না। কিন্তু আমার দেশের কোন সরকার, এটা কি বাড়ির উড়ানে ঘুরতেছে? কি বললাম জানো? জনগণকে জনসম্পদে পরিণত করতে হবে। আপনি খুঁজে দেখেন বাংলাদেশে, কথা আসছে এই জন্য কথা বলতেছি আর কি, রাগ করেন না। ও আসলে ভালো খারাপ না, মোবাইল একটা ধইরা কথা বের করছে আর কি। এই দুইটার দিকে চোখ না গেলে, ওই একটা মোবাইল এই একটা মোবাইল, এই দুইটার দিকে চোখ না গেলে এই কথা বেরোইতো না। দেশের জনগণ কখনো দেশের জন্য বোঝা না, কিন্তু আমরা দেশের জনগণকে কখনো ইউটিলাইজ করতে পারি নাই, পরিচালনা করতে পারি নাই। যদি এদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারতাম, তাহলে আমার দেশ গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর না হলেও অন্যতম একটা উন্নত দেশে পরিণত হতো। বলেন কেন? এদিকে তাকান, আমার দিকে। ট্রাক দেখেন নাই জীবনে? এদিকে তাকান। কেয়ামত হয়ে যাক, এখন আমার দিকে তাকাইবেন, গাড়ো ঘুরাইবেন না, কথা শুনবেন। প্রতিটা ব্যক্তির কথার দাম আছে, আর কথা তো আমার না, কথা তো আল্লাহর আর নবীর। সুতরাং আমি ব্যক্তির দাম না থাকতে পারে, কোরআন হাদিসের দাম।
সম্পদ কেমনে? দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অঢেল মানুষ ছিল না, কোটি কোটি মানুষ ছিল না। বদরের যুদ্ধে হাজার কাফিররা এসে উপস্থিত হয়েছেন, নবীজি মাত্র হাতে গোনা 313 জন নিয়ে উপস্থিত হয়েছেন। কতজন? সংখ্যায় কম, সংখ্যায়। আচ্ছা বলেন তো, বদরের যুদ্ধে যদি বেঈমানদের বিরুদ্ধে 2000 সাহাবী উপস্থিত করা যেত তাহলে কি হইতো, কেমন অবস্থা হইতো? হ্যাঁ, কিন্তু আমার নবীজি মাত্র হাতে গোনা কয়েকজন সাহাবী উপস্থিত করতে পারছেন, মাত্র 313 জন। কিন্তু এক একজন সাহাবী এত পাওয়ারফুল, এত কোয়ালিটিফুল, এত ইমানওয়ালা, এত জজবাওয়ালা, এত সম্পদ, ইলম নামের সম্পদ তাদের মধ্যে এত বেশি, জ্ঞান প্রজ্ঞা, আল্লাহ ভীরু দিন প্রেম, যে হাজার কাফিরদেরকে পরাজয় বরণ করিয়ে ইসলামের বিজয় ছিনিয়ে নিয়েছে। আর আমরা বাংলাদেশে 92 ভাগ মুসলমান, কত ভাগ? কিন্তু ইসলাম থাকবে কি থাকবে না সে নিয়ে চিন্তা করে। কি কথা বলেন না কেন? এই যে আজকেও আলহামদুলিল্লাহ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে সবাই পাশাপাশি চেয়ারে বসে এক মঞ্চে বক্তব্য দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, নারী নীতি এদেশে থাকবে কি, কি হবে কি হবে না, এটা নিয়ে আমরা হুজুররা আন্দোলন করতে হবে কেন? আমার কথাটা বুঝবেন আগে। নাস্তিকরা এদেশে নারী নীতি প্রণয়ন করবে আর আমরা তার বিরুদ্ধে আন্দোলন করবো, এটা হবে কেন? এটা 92 ভাগ মুসলমানের দেশ না? কি কথা বলেন না কেন? এদেশে বেশ্যাবৃত্তিকে বৈধতা চাওয়া হবে, আরে 92 ভাগ মুসলমানের দেশে সাহস করে কি করে এটা? আপনি জানেন নারী নীতিগুলো কত মারাত্মক খারাপ। নারী নীতির মধ্যে তারা একটা প্রস্তাব পেশ করেছে, এটা আপনারা তো শুনতেছেন এই একটা, যে পতিতা যারা, পতিতাদেরকে কি করতে হবে? লাইসেন্স দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। এটা তো একটা পয়েন্ট, মানে এরা শ্রমিক। কি কথা বলেন না কেন? আমার কাছে এটা মনে হয় এমন যে একজন মানুষ চুরি করে, তো সে সমাজের প্রত্যেকটা ব্যক্তির কাছে চিঠি লিখলো, আমি যে চুরি করে এটা আমার পেশা, এটা আমার বৈধ এক পেশা, এটা স্বীকৃতি দিতে হবে। দিবেন নাকি আপনারা? কথা আসতে কয় কেন এরা, বুঝলাম না। স্টেজের হুজুররা কিছু কয়টায় না, আল্লাহ জানে এরা আমার লগে একমত না দ্বিমত।
তো চুরি করবে, এই চুরির বৈধতা হবে? আসতে বলেন, জোরে বলেন। একজন মানুষ ডাকাতি করে, আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায়, আপনি দিবেন? কোন সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব? এ প্রস্তাব পেশ করে কেমনে? স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয়, এই প্রস্তাব কি করে পেশ হয় যে এদেশের পতিতাদেরকে নারী শ্রমিক বলতে হবে, আর যৌন শ্রমিক। আরে বেশ্যাবৃত্তি এটা কোনোদিন যৌন শ্রমিক হতে পারে না। কথা বলেন না কেন? নাপাক তো নাপাক, এটা কোনোদিন পাক হতে পারে না। এটা হলো একটা পয়েন্ট। তাদের আরেক পয়েন্ট আছে। তাদের আরেক পয়েন্ট হলো পুরুষরা বিয়ে করতে পারে চারটা, মেয়েরা কেন পারবে না? নাউজুবিল্লাহর এই পাওয়ার, এই পাওয়ার নিয়ে আবার ইসলাম চান? হ্যাঁ, এটা হলো আরেক কথা। এই বিষয়ে আলোচনা লম্বা, মুফতি সাঈদ আহমদ খুব ভালো আলোচনা করছেন আজকে। আমিও ভিন্ন দিকে যাইতে চেয়েছিলাম, ঢুকলাম এদিকে। একজন পুরুষ চার বিয়ে করতে পারে, মেয়ে কেন পারবে না? হাজারো যুক্তি আছে, ছোট্ট একটা যুক্তি আপনি নেন। মনে করেন আপনাদের মধ্য থেকে একজন চারটা বিয়ে করছে। কয়টা বিয়ে করছে? শরীয়তে চার বিয়ে জায়েজ আছে না নাই? কার জন্য জায়েজ? পুরুষের জন্য, ইনসাফওয়ালার জন্য। পুরুষ এবং যার মধ্যে ইনসাফ নাই ও চার বিয়ে করা নায়েজ নাই। ইনসাফ বলতে কি বুঝেন? ইনসাফ মানে হলো ঘরে বউ একটা আছে, এটারই খবর লয় না, আরেক জায়গায় গিয়া বেড়ার ফাঁকি দিয়া আরেক ভাবিরে খুঁজে। কি কথা কন না কেন? ও যদি বিয়ে করতেছে ওরে জুতা ফিটা দিয়ে শায়েস্তা করতে হবে। সে প্রথম বিবিকে সঠিক চালাতে পারতেছে, কিন্তু হ্যাঁ তার শারীরিক ক্ষমতা ভালো আছে, অর্থ সম্পদ ভালো আছে, সে চাইলে আরো একজন মহিলার দায়িত্ব নিতে পারে। এবং যদি আরেকজন মহিলার দায়িত্ব নেয় তাইলে প্রথম বিবির যার্রা পরিমাণ বেইনসাফি তার সাথে হবে না। এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ওই পুরুষের জন্য কয়টা বিয়ে করা? দুইটা করা জায়েজ। যদি চায় সে এভাবে আরো করতে পারে। কিন্তু আমাদের দেশের বিয়ে হয় এমন, দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বউর খবরই লয় না। কি কথা কন না কেন? 15 দিন 20 দিন এক মাস পরে প্রথম বউ সে বাপের বাড়ি গিয়ে উঠছে। বাপের বাড়ির লোকজন কয়, তোর বউ তোর স্বামী আরেক বিয়ে করে খায়, আর তুই না খায় না খায় গুরুস, মামলা কর। কি কথা কন না কেন? গেছে মামলা করতে, থানার পুলিশ তারে বহুত কিছু দেখাইছে, দেখায় বাস এখন ওইদিকে টাকা ঢালে, ইজ্জত শেষ, সম্মান শেষ। এই মহিলা তার স্বামীও পায়নি, অধিকারও পায় নাই, ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারে না।
এটা চলতেছে আমাদের দেশে। যা হোক, একজন পুরুষ ইনসাফ অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করছে। চার ঘরে চারটা সন্তান হইছে, চার ঘরে চারটা সন্তান হইছে। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? কথা কন না। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? তো এক মহিলা চার পুরুষ বিয়ে করলো। জায়েজ না জায়েজের হিসাব পরে রাখেন, একটু ধরেন আমার এই কথাটা। একজন মহিলার স্বামী কয়টা? বছর শেষে বাচ্চা হয়েছে কয়টা? একটা। কার বাচ্চা? কি কথা কন না তো? কয়টা? আচ্ছা, এরপরেও ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা অমুকের, বাকি তিনজন বলবে তাহলে আমাকে গেল কই? কি কথা কয় না? কি ঝামেলা আছে না নাই? ইসলাম যে কত শান্তির ধর্ম এটা বুঝলেনই না মিয়া। ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওটা শান্তির নয়, ওটা অশান্তির। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, ঠিক কিনা বলেন? এর পরের প্রস্তাব আরেকটা আছে, এটা আরো মারাত্মক। সেই প্রস্তাব হচ্ছে নারীদের কথা তারা বলতে চায় ওই তসলিমা নাসরিনের মতো, দেহ আমার সিদ্ধান্ত আমার, দেহ সিদ্ধান্ত। আমি বলি টোটাল মিথ্যা কথা, দেহ আমার না, সিদ্ধান্ত আমার না। এ দেহ আমার, কথা কন না কেন? এই হাত আমার, পা আমার, চোখ আমার, ব্রেইন আমার। যদি আমার হইতো তাহলে আমার কথায় চলে না কেন? কি কথা কন না? এটা আমার। যদি আমার হতো তাহলে তো আমি আমার কথায় চালাতে পারতাম। কি কথা বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আমার কথায় চলে হাত, আমার কথায় চোখ চলে। দেখেন অবস্থাটা দেখেন, নামাজের মধ্যে দাঁড়াইলে এটা বোঝা যায়। একজন মানুষ নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পর মন খুব চায় ধ্যান ও খেয়ালের সাথে নামাজ পড়বো, কিন্তু পড়তে পারে? কেন পারে না? বুঝা না না না, কথাটা ওটা পরে। মূল কারণ হলো আমার দিল, এটা আমার না, দিলের নিয়ন্ত্রক আমি নই, দিলের নিয়ন্ত্রক। এই জন্য দিল এদিক সেদিক চলে যায়। আল্লাহ বুঝাইতে চায় দিল তোমার কাছে আমানত, এই হাত তোমার কাছে আমানত। এই জন্য জানেন কিয়ামতের ময়দানে এই হাত কথা বলবে আপনার আমার পক্ষে অথবা বিরুদ্ধে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বান্দাকে এক একটা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করবে, বান্দা ডাইরেক্টলি অস্বীকার করবে, আল্লাহ আমি এমন কোনো অন্যায় করি নাই, এমন কোনো গুনাহ করি নাই, এমন কোনো পাপ করি নাই। আল্লাহ বলবেন আমার কাছে সাক্ষী আছে, আমি চারটা সাক্ষী তোমার সামনে উপস্থাপন করতে পারি। এক নম্বর সাক্ষী, যেই ফিরিস্তা অন্যায় করেছো তোমার কাঁধে দুই ফিরিস্তা দেওয়া হয়েছিল, দুই ফিরিস্তার আন্ডারে বহু ফিরিস্তা দেওয়া হয়েছিল। কিরামান কাতিবিনরা বসে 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 সব আমলনামাগুলো লিখেছে। ডান কাঁধের ফেরেশতারা নেক আমলগুলো লিখেছে, বাম কাঁধের ফেরেশতারা বদ আমলগুলো লিখেছে। দেখো, তাকায় দেখো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা তুমি নিজেই পড়ে দেখো অন্যায় করেছো নি। আল্লাহর একদল বান্দা এমন থাকবে যারা এই আমলনামা দেখার পরেও বলবে, আল্লাহ আমরা এমন কাজ করি নাই, তোমার ফেরেশতারা আমাদের ব্যাপারে মিথ্যা লিখছে। বলবেন না নাউজুবিল্লাহ, তোমার ফেরেশতারা আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে মিথ্যা লিখেছে। আল্লাহ বলবেন ঠিক আছে, তাইলে যদি মিথ্যা লেখে তাইলে এক কাজ করো, যেই জমিনে বসে অন্যায় করেছ, যেই জমিনে বসে গুনাহ করেছো, এই জমিন যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়, তোমার গুনাহের সাক্ষী দেয়, তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো? আল্লাহ বলবেন ঠিক, বান্দা বলবে ঠিক আছে আল্লাহ, আপনি যদি জমিনের মাধ্যমে আমার সাক্ষী নিতে পারেন তাইলে আপনি নেন। রব্বে কারীম বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন এক এক করে করে বান্দার সব গুনাহগুলো সম্পর্কে আল্লাহ পাকের কাছে কিয়ামতের ময়দানে বলা শুরু করবে। যেই জমিনে বসে অন্যায় করে, যেমন আজকের এই জমিনে বসে আমরা কোরআনের কথাগুলো শুনতেছি, হাদিসের কথাগুলো শুনতেছি, অনেকে হয়তো এমন আছে কথাগুলো বুঝি না, কিন্তু তারপরে মনের একটা বিশ্বাস, আমি সব সময় চিন্তা করি, যে চেয়ারে বসে বসে বয়ান করি, যে স্টেজে বসে বসে বয়ান করলাম, এই জড় পদার্থ আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ তোমার বান্দা এই চেয়ারে বসে বসে দ্বীনের কথাগুলো বলেছে। আজকের এই জমিন আপনার আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন এই জমিনকে ডাকা হবে, কিয়ামতের ময়দানে আমরা এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, মনে রাখবেন। কিন্তু একদল বান্দা থাকবে যখন জমিন গুনাহের সাক্ষী দেয়া শুরু করবে, বান্দা আল্লাহ পাকের কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ না না, এমন অন্যায় আমি করি নাই, জমিনও মিথ্যা কথা বলে। আল্লাহ বলবেন ঠিক আছে, তাইলে যে সময়টা আছে এই সময় যদি সাক্ষী দেয় তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো? বান্দা বলবে আল্লাহ সময় যদি সাক্ষী দেয় তাইলে আমি বিশ্বাস করব। এবার সময়কে ডাকা হবে, এই সময় বলো তোমার বান্দা আমার বান্দা এই অন্যায়গুলো করলো নি। যে আমার আজকের এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আজকে অনুত্ত কত, 30শে এপ্রিল রাত 10টার সময়, এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আমার বান্দা আব্দুল গফফার, আমার বান্দা আব্দুল সত্তার, আমার বান্দা আব্দুল কাহার, অমুক অমুক আমার বান্দা কি করেছে বলো, তুমি সাক্ষী দাও। তখন আল্লাহ পাকের সামনে দাঁড়ায় জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, সময়টাও আপনার আমার পক্ষে সাক্ষী দেবে। আবার ওই গুনাহগারকে যদি বলা হয়, যেমন আজকের এই দিনে মাহফিল চলতেছে, একদল আছে যারা বাজারে বসে বসে বারবার ওখানে বসে লেকচার মারে, হুজুররা কি বলে ওটা ভালো কইরেই জানি, ওখানে গিয়া খুব একটা লাভ নাই, হুজুরদের কাম কিছু কথাবার্তা বলার বলে চলে যাবে, হুজুররা আসছে কিছু হাদিয়া পাওয়ার জন্য, হাদিয়া পেয়ে চলে যাবে, এমন একদল লোক আছে না নাই? এদের বিরুদ্ধে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় সময় কিন্তু সাক্ষী দিতে আরম্ভ করবে। তিন সাক্ষী যখন উপস্থাপন করবে, বান্দা ডেকে বলবে, আল্লাহ এই তিনটা সাক্ষী আমার বিরুদ্ধে তোমার সামনে বলতেছে, তিনটাই মিথ্যা। আল্লাহ তাআলা এবার রাগ করে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রাব্বি কারীম ডেকে বলবেন, এই জবানটারে বন্ধ করে ফেল, জবান আর কথা বলতে পারবে না। এবার হাত কথা বলতে শুরু করবে, পা কথা বলতে শুরু করবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে। হাত দিয়ে কি কি অন্যায় করেছি, হাত আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। পা দিয়ে কি কি অন্যায় করেছি, পা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করবে। চোখ দিয়ে কি কি অপকর্ম করেছি, যা যা খারাপ জায়গায় নজর লাগাইছি, মনে রাখবেন এটা বাঁচার কোনো উপায় নাই। কিয়ামতের ময়দানে চোখ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তার মানে বোঝা গেল হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো এটা আপনার আমার মালিকানা নয়, এটা রবের দেওয়া আমানত। বলেন কার দেওয়া আমানত? তাহলে দেহ যার, সিদ্ধান্ত চলবে তার। হাত দেওয়া কার? জোরে বলো। পা দেওয়া কার? চোখ দিয়ে দেখতেছি দেওয়া কার? জবান দিয়ে কথা বলতেছি এটা কার দেওয়া? যদি বলেন হুজুর এটা আমার নিজের বানানো, যদি ব্যাপারটা এমন হতো তাইলে ওই বোবা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে কথা বলতে পারে না, কানা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে চোখ দিয়ে দেখতে পারে না, ওই প্যারালাইজড ওয়ালা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে হাত দিয়ে ধরতে পারে না। এক মানুষ এমন জন্মগ্রহণ করে একটা পা নাই, আবার এমন মানুষ জন্মগ্রহণ করে দুইটা পা নাই, আছে না নাই? জোরে বলেন। আল্লাহ বুঝাইতে চাই রে গোলাম, তোরে আমি সুস্থ করে বানাইলাম, এটা আমি আল্লাহ পাকের দেওয়া নামাত। হাত আমি আল্লাহ পাকের দেওয়া নামাত, চোখ আমি আল্লাহ পাকের দেওয়া নামাত, কান আমি আল্লাহ পাকের দেওয়া নামাত, জবান আমি আল্লাহ পাকের দেওয়া নামাত। সাবধান, আমার হুকুমের বাহিরে চলতে পারবে না।
যদি চলো তাইলে তুমি আমার গোলাম, তোমার জন্য জান্নাত। আর যদি আমার হুকুমের বাহিরে চলো, আমার গোলামদের কাতার থেকে নাম কাটায় দেওয়া হবে, কিয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলতে হবে। তাইলে দেহ কার? আঙ্গুলটা উঁচা করে বলবেন না? আরো জোরে আওয়াজ করে চিল্লায় বলা যাবে না? সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? তো দেহ আমার, সিদ্ধান্ত আমার, কথা চলবে? আরো জোরে বলেন, চলবে? তবে হ্যাঁ শোনো, যারা বলতে চাও দেহ আমার, সিদ্ধান্ত আমার, তাদেরকে বলবো এ বাংলাদেশে তাসলিমা নাসরিনের কথা ভুলে যাও না। তাসলিমা নাসরিন এই কথা বলেছিল, আর তখনকার যে সরকার আছে এই সরকার তার পক্ষে অবস্থান গ্রহণ করেছিল। কিন্তু তখনকার উলামায়ে কেরাম রাজপথে নেমেছে, ঘরে বসে থাকে নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইর কালামানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি কাফনের কাপড় মাথায় বেঁধে যখন রাজপথে নেমে গিয়েছিলেন, তাসলিমা নাসরিন জি বোরকার বিরুদ্ধে কথা বলেছে, বোরকা পরে রাতের আধারে ভারতে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং কেউ যদি এখন নারী নীতি নামে পর্দার বিরুদ্ধে কোনো আইন পাশ করাতে চাও, যদি নারী নীতি নামে বেশ্যাবৃত্তির আইন পাশ করাতে চাও, নারী নীতির নামে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করাতে চাও, নারী নীতির নামে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করাতে চাও, বাংলার তৌহিদি জনতা ঘরে বসে থাকবে না। 5 আগস্টের মতো আবার রাজপথে নামবে, তোমাদেরকে কচু কাটা করে ভারত বিদায় করে ছাড়বে। এই প্রস্তুত আছো মুসলমান? কারা কারা তৈয়ার আছো হাত উঁচা করে দেখো। কষ্ট হয় আপনাদের? আরে কি শুরু করছেন আপনারা? অসুবিধা হয় আপনাদের? সমস্যা হয়? হ্যাঁ। এবার নারী নীতির প্রস্তাব আরেকটা আছে, সেটা হলো পুরুষদেরকে আল্লাহর কোরআন বলেছে যেই সম্পদ দিতে নারীকে তার অর্ধেক দিতে বলেছে, এটা বৈষম্য। কি সম্য? ইসলামের বিধান না এটা? পুরুষরা যা পাবে নারীরা, নারীরা যা পাবে পুরুষরা তার ডবল, ঠিক না ঠিক? এই জন্যে وَقَضَى بِمَا يُرِيدُ حِكْمَةً وَحُكْمًا।
وأنعم بالنعم ابتلاء وامتحانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. لا إله إلا الله. জোরে জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাহুল উম্মাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক waz mahfil এর মুহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, এদেশের লক্ষ কোটি মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, আহলে সুন্নাত ওয়াল জামাতের একচ্ছত্র তরজমান খতিবুল উম্মাহ হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, উপস্থিত অন্যান্য হযরত উলামায়ে কারাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবা জিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের এই কোরআনি মজলিসে, জান্নাতি বাগানে ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মৌলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।